Disclaimer, এই ভিডিওটি থেকে বাচ্চারা এবং বড়রা দূরে থাকবেন এবং ভিডিওটি দেখার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করবেন, কারণ এই ভিডিওতে কিছু খারাপ গালাগালি ব্যবহার করা হয়েছে।
এই শালা, এ তো গরু ছাগলের থেকেও খারাপ দেখছি। চলো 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 চলো। দাঁড়া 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 দাঁড়া। এনে এনে খা। আজকে তোকে এমন খাওয়ান খাওয়াবো, কালকে সকালে তুই মানুষের মতন করে হাঁকবি। বলতে বলতে একটু বেশি বলে ফেললাম নাকি? না, তুই তোর মতন করেই না দিস, তাহলে আমি ওইটা দিয়ে ঘুটে দিতে পারবো। চল।
শালা লোকের গরু কত সুন্দর কথা শুনে, আর তুই শালা অমানুষের বাচ্চা, শালা খান কি ছেলে, কথা শুনিস না? তোর একদম শালা হাটে নিয়ে গিয়ে বেচে দেবো, তখন তুই বুঝতে পারবি। চল বলতেছি, চল চল বলতেছি, চল চল বলতেছি।
তোকে কোথায় বাঁধি বলতো? ওই দেখ, দেখেছিস ওইখানটায় কত সুন্দর ঘাস। চল তোকে ওইখানেই বাঁধি, চল। শালা হচ্ছে না তো, ওই তো একটা ইট, ইটটা নিয়ে আসি। তোমার শুঙ্কু গরু, তোমার নুঙ্কু গরু, তুই আমার নুঙ্কু হতে যাবি কেন? তোমার সোনা গরু, খাও তুমি, খাও তুমি খাও। সে ওইখানটায় যেয়ে বসছি।
ওরে বাবা, বাপরে বাপ। এই তোর কি আমি পথ মেরে রেখে দিয়েছি? না শালা, আমি তো মনের ভুলেও এই কাজ করবো না। চল শালা চল, এখনো বলতেছিস তুই আমার সাথে ভালোভাবে চল। তুই শালা আমার সম্মান দিতে জানিস না। তুই যদি মানুষ হতি তাহলে সঠিকই আমার সম্মান দিতি। চল শালা। ওরে কোথায় বাদি বল দিন? ওই তো একটা গরু ঘাস খাচ্ছে। ওরে শালা কত সুন্দর ঘাস, চল তোর ওইখানেই বাঁধি। চল চল চল। শালা হ্যাঁ বাঁধি, এখানেই বাঁধি। ও যদি কিছু বলে শালা, তাহলে ও সেটা ভাঙবো না।
কি ব্যাপার শালা, আমার গরুর পাশে গরু বাঁধছে কেন? এবার তোর গরু সব আমার গরুর ঘাস খেয়ে নেবে। শালা জুত কাটা বেশি দেবো না কি বলো তুমি দেখি। শালা যাই তো।
শালা ওর খুঁটার ধারেই পুঁতেছি, দেখি ও কি বলে।
এই তুই আমার গরুর খোঁটা পাশে তুই খোঁটা করছিস কেন?
ইয়ে তুই কি করবি রে?
কি করবো মানে? তুই এক্ষুনি এখান থেকে গরু নিয়ে যা, নাহলে এক্ষুনি কিন্তু তোর আটা পিষে দেবো একদম।
শালা জ্বালার উপরে বিষ ফোড়া তো, একেতেই আমার গরুটা শালা সারা রাস্তায় কারতাম করতে করতে আসলো, তার মধ্যে তুই বলছিস আমার আটা পিষে দিবি? আমি কি গম? তুই বলার কে রে?
এই আমি বলার কে মানে? তুই দেখতে পাচ্ছিস না আমার সোনা কত সুন্দর করে ওখানে ঘাস খাচ্ছে?
গরু আমার সোনা, আমার বালের সোনা। কালুয়া খা বলছি খা, আজকে আমার মান সম্মানের ব্যাপার, ঘাস খা।
তোর কালুয়া খাবে না, এই দেখ আমার সোনা খাচ্ছে, এই দেখ।
কি তবে রে? এই তুই খালি নে, আমার মান সম্মানের ব্যাপার। খা খানকি ছেলে।
ওরে তোর কালুয়া খাবে না, তুই ওকে নিয়ে বাড়ি যা, বাড়ি যা।
কি কালুয়া খাবে না তা কি হয়েছে? আমি খাবো।
এই শালা, এ তো গরু ছাগলের থেকেও খারাপ দেখছি।
কি আমি গরু?
তুই গরু না হলে তুই ঘাস খাস।
তোর কাছ থেকে জেতার জন্য ঘাস কেন, আমি তোকে আস্ত শুদ্ধ খেয়ে নেবো।
শালা, নে নে নে, খা খা খা, খেয়ে ফেলা।
না, আমিও খাবো না।
তুই যদি এ না খাস তা যা, ওই আমার সোনার গোবর খাগে যা।
কি, আমি তোর গরুর গোবর খাবো? আর তো সহ্য করা গেল না রে, তবে রে শালা।
No, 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 no.